গেঁড়ি ছাড়াতে শুধু একটা সেফটি পিনই যথেষ্ট। এরকম গেঁড়িটা এরম করে ধরবো, সেফটি পিনটা এরম করে ঘোরাবো, হাত দিয়ে এরম করে টুক করে তুলে নেবো, এরম করে ঘুরিয়ে এরম করে তুলে নেবো। কত সহজে গেঁড়ি ছাড়ানো যায় দেখুন। এগুলো তো আর নেই, ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন কত সহজে গেঁড়িগুলো ছাড়ানো যায় এই একটা সেফটি পিন দিয়ে। এই যে এরকম করে শেষ হয়ে গেছে। এই যে এরকম করে ধরবো, এইরকম করে তুলবো, এই দেখুন কত সহজে টুক করে। আর এই যে এইগুলো রয়েছে এইগুলো ফেলে দিতে হয় কেটে, এইগুলো ফেলে দিতে হয়। তার সঙ্গে এই আঁশটা যে রয়েছে, এই যে আঁশটা, এই আঁশটা ফেলে দিতে হয়। ব্যাস ছাড়ানো।